মানে যেখানে ঠেকবে না এবার চুলকেই মরে যাবে তারা এমন একটা জিনিসকে আপনারা তৈরি করে দিয়েছেন ভাই এমন একটা জিনিসকে আপনারা তৈরি করে দিয়েছেন ওই একটা জিনিসের জালাতে না দুশো তিরানব্বইটা ব্যস্তর মধ্যে আছে কথা বুঝতে পারলেন না কি বলছি একটা ঠেকিয়ে আমি দিয়েছেন ওই নিয়ে ব্যস্ত হলো মোবাইল যে আছে ভালো করে বোঝার চেষ্টা করে এলাকায় জলসা হয় তো আপনার শুনতে যান কথা বলা না কেন শুনতে যান আমি যেতে মানা করব যেখানে জলসা হবে শুনতে অবশ্যই যাবে যেই দেখবেন বক্তা অচ করতে করতে রসুল্লার সম্মানটা ছোট করছে কি করবেন জোরে বলে सीधे उठे चल दे। বেশি বুঝতে যাচ্ছে সাধারণ ছেলে সাধারণ মানুষ বেশি বুঝতে যাচ্ছে না। একulo যাবে ওculo যাবে। বেশি বুঝতে যাও। বস। যত বড়ই মাওলানা হোক। আজ যত বড় হুজুর হোক। আজ যত বড় পীর সাহেব হোক। বুঝতে পাচ্ছেন কি বলছি? পীরের অভাব নেই ভাই আকু।

অনেক ব্যাপার আছে যেখানে অসন্তে যাবে যে রসগোল্লা সম্মান ছোট করে কি করবে উঠে চলে আসবে মাথায় রাখবে চুরি করা যেমন পাপ চুরির মাল কিনা একই পাপ ওই চোরকে সাপোর্ট করাও একই পাপ ইমাম সাহেব বলছে দাওয়াত করাও পাপ

তুরা মাসে 30টা জায়গায় ঘুরিস আর ইসাহাক সুদিকে আল্লাহ সফর মাসে 100 জায়গার বেশি ঘুরে। খাড়তে আমি বলে দিচ্ছি তোর যদি রাসূলুল্লাহর প্রতি তোমার মধ্যে mohabbat না থাকে একটা কুকুরকে আমি ভালো চোখে দেখব তোকে ভালো চোখে দেখবনি ঠিকnabla কথা বলেন কারণ ওই কুকুরটা মরলে জান্নাতের মাটি হবে তুই মরলে জাহান্নামের নামের খোরাক হবে বেশি পাকামো করতে যাই ছেলেগুলোকে বলছি বেশি পাকামো করতে যাবি বেশি বুঝিস নয় বেশি বুঝিস হুম হই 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 করছো মলা দেখেছো মলা না দাঁড়িয়ে দেখেছো দাঁড়িয়ে হ্যাঁ তো মদির আছে আছে না নাই কথা বলেন দেখে দারি তো মোদির আছে পাঞ্জাবি দেখাচ্ছ পাঞ্জাবি পাঞ্জাবি রবীন্দ্রনাথ ঠাকুর পরে খুব বড় সুবি সাহেব বলছে হ্যাঁ উনি বলছে হ্যাঁ মনটা কি হারি আছে কলেমা দেখছো কলেমা সব দেখুন মলা দেখছো সায়তার আজাজির বিরাট মলা আছে তুমি যত বড় হোক যত বড় মলা হোক যত বড় হুজুর হোক

চোখগুলো খুলে দেখো এখন আল্লাহর কনা করে না কনা করে চিন্তা করে চোখগুলো খুলে খুলে দেখ না চোখগুলো কি চলছে যত দিন যাচ্ছে আমার আল্লাহ আমার রসুলের সম্মান বাড়িয়ে দিচ্ছে সুবহানাল্লাহ জোরে হবে না নবী আমার মেয়েরা থেকে ঘুরে চলে আসে এই হযরত আবু বকরকে বলতে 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 নবী আমার দা গিয়ে বলেছিল ইয়া আবু বকরে ইয়া আবু বকরে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ বাগের মলাইকা ফেরেশতারা আল্লাহ বাগের গড়ি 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 মলাইকা ফেরেশতারা আল্লাহ বাগের জিকিরে করে আর আমি রাসূলুল্লাহ মিজে চকে বকেছিছি 1400 বছর কত বছর আপনি আজ থেকে আট দিন আগে আট আট দিন আগে মোবাইলটা খোলেন নাসার বৈজ্ঞানিকরা রিপোর্ট করছে নাসার বৈজ্ঞানিকরা নাসার বৈজ্ঞানিক এতদিন চেপে রেখেছে খবরটা বেরিয়ে গেছে মোবাইল খুললেই পাবে যখন মহাকাশে মহাকাশে যখন ওই মঙ্গলযান ঘুরে বেড়ায় তারা একটা আওয়াজকে রেকর্ডিং করেছে আওয়াজ ফলাও করে দেখছে ডিসকাস করে দেখছে ওটা অন্য কোন আওয়াজ নয় কোটি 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 মানুষের ডাক একটা ডাক হচ্ছে ভালো করে দেখছে ওই ডাকটা আল্লাহ মোবাইলটা খুলে দেখো

একটা রূপারের একটা সোনারের একটা রূপারেরা আল্লাহ দেবী দেখতে লেগেছে ওই ঘরের হিরে মণি মুক্তর কাজ করা হিরে মনি মুক্ত পান্না জহরাদের কাজ করা আল্লাহ নবী ঘর গুলো দিকে তাকিয়ে মুচকে হাসতে হাসতে ডাক দিয়ে বলেছিল হে জিবরাইল এই ঘর গুলো সম্পর্কে আমায় বলো আমি রাসূলুল্লাহ জানতে চাই এই ঘরগুলোর সম্পর্কে আমায় বলো জিবরাইল ডাক দিয়ে বলেছিল ইয়া

আল্লা দেখে আর একটা যায় ঘুরে ঘুরে দেখতে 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 আল্লাহ ভিতরে ভিতরে চারটে নদী দেখতে পেলেন চারটে নদী দেখতে পেলেন একটা দুধের নদী একটা মধুর নদী একটা ঠান্ডা পানির নদী একটা বরফের নদী আল্লাহ নবী আমার মধুর নদী

হটা যদি বলে

এই নদীটার নাম হলো পিছনে নীল নয় এই নদীটা আপনার মুসার নদী এই নদীকে আমার আল্লাহ মূষা কে দিয়ে দিয়েছিল

দুনিয়া শেষ পর্যন্ত দুনিয়া জমিনে একটা জায়গায় সূর্যের আলো পড়েছে আর ও জায়গাতে জীবনের কোন সূর্যের আলো পড়বে না এটা কোন জায়গা মুসা কালিমুল্লাহ গিয়ে যায় ফিরাউন মাহিন মুসার পিছন ধরে নেয় আমার আল্লাহ দাঁড়া যায় এ মুসার হাতে কি লাঠি হাতে কি লাঠি আমার আল্লাহ দাঁড় যায় এ মুসার ওই লাঠিটাকে নিয়ে নীল নদা আঘাত করো আঘাত করার সঙ্গে সঙ্গে একটা রাস্তা হয়ে যায় দুই দিকে পানি ঢালিয়ে যায় মাঝখান দিয়ে রাস্তা হয়ে যায় যে রাস্তা হয়ে যায় ওই জায়গা সূর্যের তাপ পড়ে কেতাবালা লিখতে লাগে বহলম্মা চৌড়া ঘটনা ওইদিকে যাবার সময় না কেতাবালা লিখতে লাগে ওই জায়গাতে পৃথিবীর জমিনে একবার সূর্যের তাপ পড়েছে সূর্য আলো পড়েছে কেমন পর্যন্ত ওই জায়গাতে আলো করি সূর্যের আলো পড়বে না বলেছিল

ফুরাত কার ওয়ালা ফুরাত এ জয় যুবকেরা ফুরাত ফুরাত নামটা শোনা সঙ্গে সঙ্গে আল্লাহ এক পা দু পা করে ফুরাতের সামনে দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলে এ কালওয়ালা ফুরাত এ কালওয়ালা ফুরাত এ কালওয়ালা ফুরাত তোর কি মনে কোন মায়া নাই তোর কি মনে কোন মায়া নাই তোর কি মনে কোন মায়া নাই তোর কি মনে কোন

हमाए आम न